কর্পোরেশন এলাকার সকল প্রাথমিক বিদ্যালয়, উচ্চ বিদ্যালয়, মহাবিদ্যালয় এবং বিশ্ববিদ্যালয়ের যেই এলাকাগুলো আছে, এই সকলগুলো আমরা একটার পর একটা পর্যায়ক্রমে আমরা এই চিরুনি অভিযান করে এগুলোকে আমরা প্রথম ধাপে আমাদের এই দীর্ঘ 4 থেকে 5 মাস ব্যাপী যে কর্মসূচি, যে কর্মপরিকল্পনা কার্যক্রম, আমরা প্রথম ধাপে অগ্রিম পর্যায়ে আমরা এগুলোকে আমরা চিহ্নিত করেছি। এখানে আমরা কার্যক্রম ব্যাপকভাবে চিরুনিভাবে আমরা করব এবং তারপর থেকে আমাদের নিয়মিত কার্যক্রমও চলমান থাকবে। তো সেই প্রেক্ষিতে আমরা যত বেশি তথ্য পাবো, তত বেশি আমাদের মাঠ পর্যায়ে আমাদের কীটনাশক রয়েছে, আমাদের সরঞ্জামাদি রয়েছে, সামগ্রী রয়েছে, আমাদের জনবল রয়েছে। আমরা মাঠ পর্যায়ে আরও কার্যকরভাবে এই নিধন কার্যক্রম ফলপ্রসূ করতে পারবো যত আমরা তথ্য পাবো। আপনারা আজকে লক্ষ্য করেছেন, এখানে সাংবাদিক ভাই বোনেরা আছেন, আপনারা দেখেছেন আমাদের সাথে ঘুরে ঘুরে যে এই যে নর্দমা পরিত্যক্ত মালামালগুলো বিক্রি করে দেবো, তাহলে হয় কি আর জমে থাকে না। আমাদেরও তো করতে হবে। তো আমরা চেষ্টা করি যে প্রত্যেক মাসে আমাদের কর্পোরেশন সভা হয়। পশুর হাট পরিচালনা এবং নিয়ন্ত্রণের জন্য আমাদের ইতিমধ্যে নিয়ন্ত্রণ কক্ষ স্থাপন হয়ে যাচ্ছে, আমাদের ম্যাজিস্ট্রেট নিয়োগ হয়ে যাচ্ছে এবং পূর্ণ দায়িত্বের জন্য আমাদের কর্মকর্তাদেরকেও বিশেষভাবে নিয়োজিত করা হচ্ছে। সুতরাং আমরা সার্বক্ষণিক এবং আমাদের প্রত্যেকটি হাটেই আমাদের নিয়ন্ত্রণ কক্ষ থাকবে। আমরা সার্বক্ষণিক সেখানে নিয়ন্ত্রণ করব যাতে করে কোনো রকম অযাচিত অনাকাঙ্ক্ষিত বিষয়গুলো যেন না উঠে আসতে পারে। আমরা অবশ্যই কঠোরভাবে আমাদের ভ্রাম্যমাণ আদালত পরিচালিত হবে, আমাদের নিয়ন্ত্রণ কক্ষ থেকে নিয়ন্ত্রণ করা হবে, আমরা কঠোর ব্যবস্থা নিব।
উনি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল দিয়ে শুরু করছেন, সেজন্যই আমি ওনাকে আমাদের সকলের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। এবং থাকতে চাই না, আমরা এই অবস্থা যেন ধরে রাখতে পারি সেজন্য আমাদের সবাইকে কাজ করতে হবে। সিটি কর্পোরেশনের পাশাপাশি আমরা সবাই ব্যক্তিগতভাবে, সিটি কর্পোরেশন তার কমন স্পেসগুলোকে হয়তো পরিষ্কার পরিচ্ছন্ন করে দিবে বা পানি যেটা জমে সেটা মানে শুকিয়ে দিবে, কিন্তু আমার বাড়ি বা আমার বাড়ির আশেপাশের জায়গাটা তো ওনারা পারবে না। কাজেই আমাদেরকে সচেতন হতে হবে।
আগের দিকে যান।